বন্ধু পঁয়তাল্লিশ কেজি ওজন কমিয়ে চার লাখ ডলার জিতেছে।
Let's go.
দু মাস হয়ে গেছে ম্যাচের ভিডিও এসেছে, আর এই ভিডিওতে আমরা ওকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, যেমন তুমি টাকাটা কোথায় খরচ করলে?
কোচ ওয়ালের ফ্যামিলিকে ডোনেট করেছি আর ওনার গো ফান্ড মি পেজে ডোনেট করেছি।
এটা অসাধারণ।
হ্যাঁ
আর আমাদের সেকেন্ড চ্যানেলে অনেক অনেক প্রশ্ন করা হয়েছিল এই কমিউনিটি পোস্টে, আর সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে করব। আর এই প্রশ্নোত্তর পর্বকে আরো মজাদার করে তুলতে আমরা এটা করছি। আর আমার প্রথম প্রশ্ন হলো, তুমি কি তোমার ফিটনেস জার্নি এখনো চালিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি এখনো সেটা করে চলেছি।
সত্যি বলবে, গত দু মাসে তুমি কি ওয়ার্কআউট স্কিপ করেছো?
হ্যাঁ হ্যাঁ, এক দুদিন হতে পারে,
ম্যাচ, তোমার এটা করা উচিত নয় কিন্তু।
আমি জানি, এক দুদিন হয়তো।
ঠিক আছে, পরের দু মাসেও স্কিপ করবে নাকি?
না,
ঠিক আছে। এই ভিডিওতে শুধুমাত্র ম্যাচের কিরকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়েই আমি প্রশ্ন করব না, এমন কিছু প্রশ্ন ও আমাকে জিজ্ঞাসা করবে যেগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চাও।
সব মিলিয়ে আমার ভিডিওতে কত খরচ করেছিলে? এমন কি জিনিস যেটা তুমি এই ভিডিওতে চেয়েও ইনক্লুড করতে পারোনি? তো জিমি, এই চ্যালেঞ্জটা লড়ার জন্য এত লোক থাকা সত্ত্বেও তুমি আমাকে চুজ করলে কেন?
সত্যি বলতে তুমি আমার পরিচিতদের মধ্যে একজন, আর তোমার ওয়েট বেড়ে গেছিল বলে তুমি কষ্ট পাচ্ছিলে, তাই তোমায় সাহায্য করলাম।
Thanks ভাই, খুব ভালো লাগলো। তো জিমি, আমার ভিডিওতে তুমি টোটাল কত খরচ করেছিলে?
তুমি সত্যিটা জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই, আর ভিউয়ার্সরাও এটা জানতে চায়। Come on,
মোটামুটি চার মিলিয়ন ডলার।
চার মিলিয়ন,
এছাড়াও ক্যামেরাম্যানরা তোমাদের পাগুলো একটু সরিয়ে নাও। হ্যাঁ, চার মিলিয়ন, সেটের জন্য দু মিলিয়ন, ক্রু মোটামুটি এক মিলিয়ন ডলার, তোমাকে দিয়েছি চার লাখ ডলার। এই সবকিছু মিলিয়ে মোটামুটি চার মিলিয়ন ডলার তো বটেই। তার সাথে আমাদের নর্মাল ক্রুদের স্যালারিও আছে, তাই মোটামুটি সব মিলিয়ে five point five million dollar.
five point five million dollar, যাতে আমি পঁয়তাল্লিশ কেজি লুজ করতে পারি।
তোমার প্রত্যেক কমানো কেজিতে পঞ্চান্ন হাজার করে গেছে।
ও মাই গড, এটা পাগলামো।
হ্যাঁ অ্যালেক্স, আজকে কিন্তু আমি আর ওয়ার্কআউট করবো না।
কি?
এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র প্রশ্ন আর উত্তর নিয়ে নয়, কারণ এই ভিডিওতে পরে তোমাদের আমরা কিছু শর্ট দেখাবো যেগুলো আসলে মেন ভিডিওতে ছিল না, তাই তোমরা সবাই শেষ অবধি দেখো।
হ্যাঁ চলো, পারবে। চলো চলো, এটা ভালো হচ্ছে। ইয়ো, এসো, আমি তোমার বাইরে ঠেলছি। আমাদের পরের এক্সারসাইজ হলো পুশ আপস।
ও মাই গড ম্যাচ, আমি যদি তোমাকে এক মিলিয়ন ডলার দিই আর বলি আগের অবস্থায় ফিরে যাও, তুমি সেটা করবে?
তুমি পাগল হয়ে গেছো নাকি?
সত্যি?
হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো। আমি এসব কিছু টাকার জন্য করিনি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, সরিয়ে নিলাম মিলিয়ন ডলারের অফারটা। হ্যাঁ বললেও আমি দিতাম না, আমার পুশ আপ পছন্দ নয়।
ঠিক আছে জিমি, তুমি কি ভেবেছিলে এই চ্যালেঞ্জটা কতদিন চলতে পারে?
আমি সপ্তাহে ভেবেছিলাম তুমি এক কেজি করে কমাতে পারবে, তাই এই ভিডিওটা ভেবেছিলাম চলবে নয় অথবা দশ মাস, কিন্তু তুমি এটা ছ মাসে করে দেখালে।
এটা পাগলাম।
আমি ভাবতে পারিনি তুমি প্রথম মাসে এতটা কমিয়ে ফেলবে। প্রথম দিকে তুমি ন কেজি কমিয়েছিলে এক মাসে।
হ্যাঁ, প্রথমে ন কেজি, তারপর আট কেজি, তারপর সাত কেজি।
আমি ভেবেছিলাম তুমি প্রথম মাসে পাঁচ সাড়ে পাঁচ কেজি কমাবে, কিন্তু নয় আমি ভাবিনি। আমরা ওর জন্য ডাক্তারও রেখেছিলাম, ও সুস্থভাবেই করেছিল। ম্যাচ, তুমি এরপরে কি করতে চাও?
সত্যি কথা বলতে আমি এই ওয়েট লস প্রসেসটাকে চালিয়ে যেতে চাই। আমি চেষ্টা করছি যাতে আমার ওয়েটটা একাশি কেজির দিকে যায় এবং আমি আরো অনেককে ইন্সপায়ার করতে পারি।
মানে তুমি মানুষদের কাছে একটা ইন্সপিরেশন হতে চাও।
একদম ঠিক বলেছ।
সবার ইন্সপিরেশন হতে চাইলে আরেকটা মেরে দেখাও।
হলো না।
আমি চেষ্টা করেছি।
ঠিক আছে,
আচ্ছা জিমি, তুমি কি এরকম চ্যালেঞ্জের জন্য আর কোনো কন্টেস্ট্যান্ট খুঁজছো?
হ্যাঁ আমি খুঁজছি। ম্যাচের মতো তুমিও হতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করো।
দাঁড়াও, সত্যি?
আমি স্পয়লার দিতে চাই না, কিন্তু হ্যাঁ এরকম আর একটা জিনিস আমি করবার কথা ভাবছি। সরি, আমি আর পারছি না,
চলো পারবে, কামন, পারবে পারবে, চলো চলো চলো। কি করছো জিমি?
আমার বডি খুব ভারী। এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর নেই নয়, আমি ওর ভিডিওর কিছু ফুটেজ দেখাবো যেগুলো মেন ভিডিওতে একেবারে নেই, যেমন এই রকম।
আমার আজকে একটা লক্ষ্য আছে, একশোটা বাস্কেট করব, ততক্ষণ অবধি যাব না যতক্ষণ না একশো হয়।
তুমি কি এই বাদামগুলো খাচ্ছ?
হ্যাঁ এটা না
তোমার ট্রেনার অ্যাপ্রুভ করেছে? ওর এক বছর লাগবে।
এই সেশনটার পর কালকে তোমার একটু হাঁটতে অসুবিধা হতে পারে। তুমি আমাকে যা খুশি বলতে পারো।
আরে তুমি এটা হাত পেয়ে যাবে। একটু কাছে এসো, তুমি ঝুঁকে নাও, আমি তোমাকে ধরে আছি।
না
আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, যাও।
আহ আহ এবার আমি তোমাকে ঠেলে বের করব। যখন বোর লাগবে ক্রিয়েটিভ কাজ করো। এই হলো কার্ল, নোলান, তারিক, জিমি আর চ্যান্ডলার। কাম অন, তুমি কোনো কাজের নয় ভাই, তোমাকে দিয়ে এসব একদমই হবে না। ও চ্যান্ডলার, আমি মজা করছিলাম। চ্যান্ড, কাম অন ভাই, আমি শুধু মজা করছিলাম।
এখন এইটুকুই থাক। আমি তোমাদের এই ভিডিওতে আরো কিছু ডিলিটেড সিন দেখাবো। যাই হোক, ওয়ার্কআউট চালাও। তুমি পঁয়তাল্লিশ কেজি সাত মাসে কমিয়েছো, তারপর দু মাস কেটে গেছে, এখন তোমার ওজন একটু কমেছে,
আমার তখন একশো কেজি ছিল, এখন আমার মাত্র আটানব্বই কেজি।
তার মানে এখনো কমাচ্ছ।
আমি এখনো কমাচ্ছি।
কিন্তু এইভাবে ওয়ার্কআউট চালিয়ে গেলে তুমি সম্ভবত, ও সরি, আমি হেল্প করছি। আরেকটা আরেকটা মেরে দেখাও। তুমি দু কেজি ওজন কমিয়েছো, এখনো ওয়ার্কআউট করছো, তার মানে মাসেল গেইন করতে চাইছো।
হ্যাঁ, একটু মাসেল তৈরি হয়েছে, কিন্তু ফ্যাট নয়।
আচ্ছা, তুমি কি তোমার লাইফস্টাইল একই রকম রেখেছো যেরকমটা তুমি ঠিক প্রতিদিন সার্কেলের ভেতরে ওজন কমানোর জন্য রাখতে?
হ্যাঁ, আমি খাবারটা খুবই মেপে খাই, আর আমি একটা অ্যাপ ইউজ করি যেটার নাম ক্যাল এআই। হ্যাঁ
সত্যি তুমি ক্যাল এআই অ্যাপ ইউজ করো? ওয়াও, এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ ঠিক।
এই ভিডিও স্পন্সর করেছে ক্যাল এআই, তাই আমি ফাউন্ডারকেও নিয়ে এসেছি।
দাঁড়াও, এ ফাউন্ডার কেমন আছো ভাই?
হ্যাঁ,
সবাই ক্যাল এআই কেন ব্যবহার করবে?
যদি খুব সহজে ওয়েট কমাতে চাও তাহলে ক্যাল এআই ইউজ করো।
তোমরা তোমাদের খাবারের একটা ছবি তুললেই এটা দেখিয়ে দেবে ক্যালোরি আর ম্যাক্রোস।
একটু তুমি ওকে সাহায্য করো।
না না না, থাক থাক
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
থাক, আমি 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 করে নিচ্ছি, আমি করে নিচ্ছি।
অ্যাপটা কিভাবে কাজ করে ম্যাচ একটু দেখাবে?
হ্যাঁ চলো, যেটা তোমাকে করতে হবে, খাবারের ছবি দিতে হবে, আর সেখানে তুমি ক্যালোরিজ আর ম্যাক্রোস জেনে যাবে। ক্যাল এআই তোমাকে ওয়েট লুজ অথবা গেইন করতে সাহায্য করবে। তোমাকে শুধু তোমার ব্যাপারে ইনফরমেশন দিতে হবে, বাকিটা ক্যাল এআই নিজেই প্ল্যান করে দেবে। আর যদি তুমি এক্সট্রিমলি ট্র্যাক করতে চাও তাহলে ক্যাল এআই এর নিজস্ব বারকোড সিস্টেম আরো ভালো তোমাকে খাবারের তালিকা দিয়ে দেবে।
ক্যাল এআই ইউজ না করে থাকলে এক্ষুনি করো। কোড দেবে মিস্টার বিস্ট, আর ফাউন্ডারের মুখে কিউআর কোডটা স্ক্যান করো অথবা ডেসক্রিপশনের লিংক থেকে নিয়ে নাও। এক্ষুনি ডাউনলোড করো, প্রথম তিন দিন আমার তরফ থেকে ফ্রি। যাই হোক, কিছু ডিলিটেড সিন দেখা যাক।
স্কোয়াড খুব বাজে, কিন্তু এটা করতেই হবে।
তোমাকে আর মাত্র আড়াই কেজি কমাতে হবে।
হ্যাঁ,
চলো, এটা কমাতে আর বেশি দিন লাগবে না।
আরে তুমি তো বাথরুমে গেলেই আড়াই কেজি কমে যাবে।
হ্যাঁ, তুমিই পারবে।
আমি তোমাকে আমার একটা প্রিয় জিনিস দিতে চাই এই দিনটা স্মরণীয় করার জন্য।
সত্যি?
তোমার হাতটা বাড়াও।
এই হাতে?
এটা আমার বিয়ার্ড ব্রাশ।
কি বলছেন?
আরে না, তোমারটা ব্রাশ করো, এটা তোমার।
আপনার কি
আরে ভাই
ভাই, আমি সত্যি এটা বিশ্বাস করতে পারছি না। আচ্ছা জিমি, এমন কোন জিনিস ছিল যেটা তুমি ভিডিওতে চেয়েও ইনক্লুড করতে পারোনি?
আমি আসলে ওখানে গেছিলাম আর ম্যাজের সাথে অনেকবার ওয়ার্কআউটও করেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য এডিটর ফুটেজগুলো ইউজই করেনি। আমি ভেবেছিলাম ওগুলো ভালো কন্টেন্ট হবে, কিন্তু ওরা আমার একটা ওয়ার্কআউটও দেয়নি। তোমার কোনটা ইনক্লুড করলে ভালো লাগতো?
তোমার মনে আছে আমরা সেটটাকে প্রায় পুড়িয়ে ফেলেছিলাম? মানে কোচওয়ালার আমি প্রায় সেটটাকে জ্বালিয়ে ফেলেছিলাম আর একটু হলেই।
কি বলছো তুমি? কি সব বলছো? এটা তো আমাকে আগে কেউ বলেনি।
আমরা স্টেক তৈরি করতাম প্রত্যেক বৃহস্পতিবার, স্টেক, কর্ন, আর কর্নগুলোতে একদিন আগুন লেগে গেছিল গ্রিলের ভেতরেই, সবকিছু জ্বলছিল। ইয়েস, ক্যামেরায় ধরা পড়েছে। Yes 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 coach, আমরা দুজনেই বাইরে চলে গেছিলাম।
সত্যি?
এটা সত্যি একটা স্মৃতি, আর সেটা খুব মজারও ছিল। আমার পরের প্রশ্ন, এই গোটা চ্যালেঞ্জটার মধ্যে তোমার ফেভারিট পার্ট কোনটা?
তোমার সাথে অতগুলো দিন বেশ মজাই হয়েছে। আমরা দুজনে অনেক ইয়ার্কি ঠাট্টাও করেছিলাম, আমরা ওখানে বাস্কেটবলও খেলেছিলাম। ও হ্যাঁ, আমরা ওখানে ডুনও খেলেছিলাম। ওই ফুটেজটা দেখো যেখানে আমরা বোর্ড গেম খেলেছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছো।
ওই বোর্ড গেমটার নাম ডুন। ওটা ম্যাজের সাথে খেলে আমার খুব ভালো লেগেছিল। তুমি কি মিস করো সার্কেলে থাকাটাকে?
সত্যি কথা বলতে হ্যাঁ, আমি সার্কেলটাকে সত্যি মিস করি। আমার মনে হয় একটা বড় ইয়ার্ড থাকলে নিজের মতো করে বাইরে ঘুরে বেড়ানো যায়, বসে থাকা যায়।
ঠিক বলেছো।
তার সাথে গ্রসারি স্টোরটাও ছিল, আর তার সাথে একটা জিমও ছিল, সবকিছু ছিল।
হ্যাঁ, তার মানে তুমি ওখানে নর্মাল লাইফকে মিস না করে বেশ ভালোই ছিলে।
হ্যাঁ
ওয়ার্কআউটের লাস্ট সেট আর আমার লাস্ট কোয়েশ্চেন, এত লোকের ভালোবাসা পেয়ে তোমার কেমন লাগছে?
হ্যাঁ বলো।
তোমার অনেক ক্লিপ ভাইরালও হয়েছে, বহু মানুষ তোমাকে সমর্থনও জানিয়েছে, টিকটকে তোমার রিয়াকশন ভিডিও মোটামুটি বিলিয়ন ভিউ পেয়েছে।
সত্যি কথা বলতে আমি সেটা বলে বোঝাতে পারবো না। এটা আমায় অনেক কিছু শিখিয়েছে। যদিও আমি কোচ ওয়ালকে খুবই মিস করি, ওনার আত্মা শান্তি পাক।
হ্যাঁ,
উনি যদি ফাইনাল রেজাল্টটা দেখতে পেতেন তাহলে খুব খুশি হতেন।
হাজার হাজার মানুষ কমেন্টও করেছে, আমি দশ বছর ধরে দৌড়াইনি, এই ভিডিও আমাকে ইন্সপায়ার করেছে, এই ভিডিও আমাকে ইন্সপায়ার করেছে ওয়ার্কআউট করতে। আর এই সবকিছু দেখে তোমার কেমন লাগছে?
আমরা এই নিয়ে আগেও কথা বলেছি। আমরা সত্যি জানি না কতজন মানুষ এতে এফেক্টেড হবেন। হাজার জন, দশ হাজার জন, এক লাখ জন, দশ লাখ জন, এমনকি এক কোটি জনও হতে পারেন।
হ্যাঁ,
ভাই, তুমি লক্ষ লক্ষ মানুষকে ইনফ্লুয়েন্স করবে।
আমি সত্যি কথা বলতে ভাবতেও পারছি না এটা কিভাবে হচ্ছে, সেটাই আমার মাথায় ঢুকছে না।
এটা সত্যি খুবই স্বাভাবিক, কারণ এটা বোঝা খুবই শক্ত এর প্রভাব কতটা হতে পারে। সবাই কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এইভাবে ইনফ্লুয়েন্স করার সুযোগ পায় না।
আমি জানি উনি খুব গর্ব করতেন। Thank you Jimmy, এটা আমার জীবনটাই পুরো বদলে দিয়েছে।
এত ভালো কথার জন্য ধন্যবাদ। আশা করবো তোমাদেরও। জানিও এরকম ভিডিও তোমরা দেখতে চাও কিনা। ও, ওর মুখে হাত লেগেছে কন্টেস্টেন্টদের সাথে।